Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং তার সাথে সাথে 22,800 যে লেভেলটার কথা বলেছিলাম সেটা পুরো এখন চীনের প্রাচীরের মতো একটা জায়গা হয়ে দাঁড়িয়েছে। কোনো মতেই মার্কেট সেই জায়গাটা ভাঙছে না। যদিও আজকে আমরা দেখি পুরো ওভারঅল মার্কেটের মধ্যে, তাহলে সেক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখতে পাবো যে কিছু কিছু জায়গায় কিছু কিছু পকেটস রয়েছে, সেই সমস্ত পকেটসের মধ্যে ভালো সেল অফ হয়েছে, বিশেষ করে মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সেগমেন্টে। বাট সেই জায়গা থেকেও আমার যেটা মনে হচ্ছে এই লেভেলের মধ্যে মার্কেট কিন্তু বেশ ভালো রকম একটা রেজিলিয়েন্স দেখাচ্ছে বা মার্কেট এই জায়গাটাকে একটা ভীষণ স্ট্রং সাপোর্ট হিসাবে নিচ্ছে। অনেকেই এটা বলতে পারেন যে 22,800 নিচে মার্কেট নেমে গিয়েছে, আপনি বলেছিলেন 22,800 থেকে নামলে ওটা 22,500 অবধি যাবে। না, ডেফিনেটলি আমি সেটা বলেছিলাম, কিন্তু 22,800 যে লেভেলটা সেটা কেন চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়েছে আজকের ডেটে এবং তার সাথে কেন এখনও ওটা ভাঙেনি আমি এটা বলছি, তার বিহাইন্ডে আমি কিছু আজকে ডেটা নিয়ে কিছু কথাবার্তা বলবো বা কিছু জিনিসপত্রগুলো দেখাবো। তো এই মুহূর্তে নিফটি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে 22,795, বাট 22,795 দাঁড়ালেও আমার মনে হয় যে এখনও 22,800-র যে লেভেল সেটা ইন্ট্যাক্ট। ওকে, অর্থাৎ এই জায়গাতেই সাপোর্ট দেখাচ্ছে মার্কেট। ওকে, কেন কিভাবে যারা অপশনে প্লে করেন বা যারা এই টাইপের গেমগুলো জানেন তারা হয়তো পুরো জিনিসটা ডিটেলসে বুঝতে পারবেন। তো যাই হোক, সেই ডিসকাশনটা শুরু করার আগে সবার প্রথমে আমরা একটু ইউএস মার্কেটের দিকে দেখে নিই। ইউএস মার্কেটে যে ঘটনাটা ঘটেছে রিসেন্টলি সেটা হচ্ছে ডলার ইন্ডেক্স কিন্তু আস্তে আস্তে ফল করছে। তো ডলার ইন্ডেক্স ফল করলে যেটা জেনারেলি হয়, যখন মার্কেট একটা সুন্দর ফেজের মধ্যে থাকে বা যখন মার্কেটের মধ্যে একটা ভালো কোরিলেশনগুলো কাজ করে, তখন কিন্তু নিফটির এখান থেকে বাড়া উচিত। ওকে, কারণ ডলার ইন্ডেক্সের সাথে আমাদের নিফটির যে রিলেশন সেটা সম্পূর্ণভাবে উল্টো হয়। আমরা যদি এক্সাম্পল দেখি, এই যে ডলার ইন্ডেক্স, এই জায়গাটায় ডলার ইন্ডেক্স কন্টিনিউয়াসলি রাইজ করেছিল, তো সেই জায়গায় কিন্তু আমাদের নিফটি কিন্তু কন্টিনিউয়াস ফল করেছিল। বাট বর্তমান সময়ে অর্থাৎ এই মুহূর্তে যে লেভেল অফ সেলিং দেখা দিচ্ছে বড় প্লেয়ারদের মধ্যে, সেক্ষেত্রে ডলার ইন্ডেক্স এরকম ফল করলেও নিফটির মধ্যে নিফটি জাস্ট সেই ফলটাকে আটকাতে সক্ষম হয়েছে মাত্র, কিন্তু সেখান থেকে যে উল্টো দিকে একটা র্যালি দেওয়ার মতো ব্যাপার, সেই ব্যাপারটা কিন্তু ঘটেনি। তার কারণ হচ্ছে বিগ প্লেয়ারের পজিশনিং। ওকে, তো বড় প্লেয়াররা বিভিন্নভাবে গেম প্লে করে এবং যখন একটা ইকোনমিক মানে সিনারিওস তৈরি হয় বা যখন একটা ইকোনমিক সাইকেল তৈরি হয় বা তার সাথে সাথে যখন একটা বিজনেস সাইকেল তৈরি হয়, সেই সাইকেলটা যখন সম্পূর্ণভাবে রিভার্স করতে শুরু করে সেই জায়গায় কিন্তু এই কোরিলেশনগুলো খাটে না এবং সেই সময়ে কোরিলেশনগুলোর মধ্যে অনেক জায়গায় অনেক ডিসক্রিপেন্সি আমরা দেখতে পাই। এনিওয়ে, আমরা সেই বিষয়গুলো নিয়ে পরে কোনো একটা সময় ডিসকাশন করব।
বর্তমান সিচুয়েশনে যেটা আমার ধারণা বা যে জিনিসটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইউএসের মার্কেট যথেষ্ট স্ট্রং এবং আমাদের মার্কেট এতটা পরিমাণ ফল করলেও ইউএস কিন্তু এখন অল টাইম হাইয়ে রয়েছে, রাইট? এর সাথে সাথে চায়নার মার্কেটের মধ্যেও বেশ বড় পরিমাণ একটা র্যালি দেখা দিচ্ছে। তো এরকম কিছু কিছু জায়গার মধ্যে বা কিছু কিছু যে মানে মার্কেট রয়েছে সেই মার্কেটগুলোর মধ্যে বেশ ভালো রকম একটা স্ট্রেংথ দেখা দিচ্ছে। যদিও এটা অনেকেই মনে করছেন যে এটা লাস্ট লেগ অফ ইউফোরিয়া যেটা বলা যেতে পারে, বিশেষ করে আমেরিকান মার্কেটের ক্ষেত্রে অনেকেই এটা মনে করছেন যে একতরফা এইভাবে যেমন আমাদের নিফটি র্যালি দিয়েছিল, সিমিলার টাইপ অফ র্যালি এখানেও হয়েছে কোভিডের ফলের পর থেকে, এই জায়গায় কোভিডের ফলের পর থেকে। তো আমেরিকান মার্কেটেরও এরপরে কারেকশনের টাইম আসছে। তো আমারও সেই জিনিসটাই মনে হয় যে এই ইউফোরিয়াটার আর কয়েক মাসের মধ্যে শেষ হবে এবং আমেরিকান মার্কেটও এরপরে ধীরে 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 একটা ডাউন ট্রেন্ডের দিকে যাবে। সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীকালে ডিসকাশন করব। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো বলছিলাম যে আমি কেন বলছি 22,800-র এই যে লেভেলটা, এই লেভেলটা এখনও ইন্ট্যাক্ট আছে, রাইট? এর জন্য আমি একটু কোয়ান্টস অ্যাপের হেল্প নিচ্ছি। কোয়ান্টস অ্যাপ হচ্ছে একটা মানে অ্যাপ বা একটা মানে কি বলবো ওয়েবসাইট বা একটা সংস্থা যারা অ্যাকচুয়ালি আপনাকে ডেটা প্রোভাইড করে। তো সেই ডেটা বিভিন্নভাবে প্রচুর এরকম ওয়েবসাইট আছে, আমি জেনারেলি এটাও ইউজ করি। এটা আমার একজন স্টুডেন্ট বলেছিলেন নিতে এবং তারপরে এটা নেওয়ার পর থেকে আমি যথেষ্ট ভালো কিছু ফিচার দেখতে পাচ্ছি। এছাড়াও অন্য আমার নিজস্ব কিছু বা মানে বানানো কিছু ওয়েবসাইট আছে বা আমার নিজের ইনহাউস বানানো কিছু কোডিং করে আমি কিছু ডেটা নিয়ে কাজকর্ম করি, সেগুলো আমি প্রিভিয়াসলি ইউজ করতাম এবং এখনও করি এবং সেটার উপরেই আমার বেশি ভরসা আছে আমার নিজের ডেটার প্রতি, কারণ আমি আমার নিজের মতো করে মডিফিকেশন করতে পারি সেই সমস্ত জায়গাগুলোর। এনিওয়ে, যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমি কেন বলছি 22,800 লেভেলটা ইন্ট্যাক্ট আছে। প্রথমে এই অ্যাপটা সম্বন্ধে আমি ছোট্ট দু চারটে কথা বলে নিই। সেটা হচ্ছে এই যে প্রাইসটা রয়েছে ডটের প্রাইস, এটা হচ্ছে নিফটির ফিউচার প্রাইস, ওকে? তো 22,822 এখন ফিউচার চলছে নিফটির ক্ষেত্রে, বাট স্পট যদি আমরা দেখি, স্পট হচ্ছে আমার 22,800, সরি 22,795, রাইট? আমরা সবসময় জানি ফিউচার একটু আগে থাকে, তার কারণ হচ্ছে এর সাথে ইন্টারেস্টটা অ্যাড হয়ে থাকে। এক্সপায়ারির দিন দুটো প্রাইস মোরলেস সেম হয়ে যায়, এটা ফিউচারের নেচার। যারা আমার ফিউচার অ্যান্ড অপশনের প্রোগ্রামটা বা কোর্সটা করেছেন অ্যাটলিস্ট এই ইউটিউবের মধ্যে, তারা এই বিষয়গুলো বুঝতে পারছেন। এটা ফ্রি অফ কস্ট দেওয়া আছে, আপনি এগুলো করলে বুঝতে পারবেন। যাই হোক, তো দেখুন একটা ছোট্ট জিনিস দেখাই।
এই যে গ্রিন এরিয়াগুলো, এইগুলো হচ্ছে এই মুহূর্তে রেজিস্ট্যান্স, আর রেড এরিয়াগুলো হচ্ছে সাপোর্ট। ওকে, আমি জাস্ট বোঝানোর জন্য বলছি জিনিসটা, যারা জানেন না তারাও বুঝতে পারবে। তো এই রেড এলিমেন্টগুলো যেগুলো রয়েছে এটা হচ্ছে পুট সেলার, আমরা পুটের যে পজিশন ওপেন ইন্টারেস্ট সেই পজিশনটা বুঝি, আর উপরেরটা রয়েছে কল রাইটারদের পজিশন, রাইট? তো যখন মার্কেট উপর থেকে নিচে পড়ে, পুট রাইটাররা তাদেরকে কিন্তু ভয় পেতে হবে। পুট রাইটাররা যদি ভয় পায় তাহলে তারা তাদের পজিশনগুলোকে স্কোয়ার আপ করবে, হোয়ার অ্যাজ কল রাইটিংয়ে পজিশনগুলো কিন্তু অ্যাড হতে থাকবে, কারণ অপশন মার্কেটটাকে ডমিনেট করে অ্যাকচুয়ালি অপশন সেলিং মার্কেট। তো আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি এখানে কন্টিনিউয়াসলি কল অ্যাড হলেও মানে অ্যাড হয়ে যাচ্ছে। যখন 23,300 ভাঙবে তখন দেখবেন এখানে পুট রাইটাররা ভয় পেয়ে নিজেদের পজিশনগুলোকে কাটতে শুরু করবে, রাইট? তো এখানে আমি দেখতে পাচ্ছি যে 22,900-র কাছে পজিশনকে কাটা হয়েছিল, 22,900-তে যদি দেখি বা 23,000-এর পজিশন কাটা আছে, তো যখন ফল করবে তখন কিন্তু এই পজিশনটা ওয়াইন্ড আপ হতে হবে। এটাকে আমি বারবার ভিডিওর মধ্যে বলি যে ডেটার মধ্যে যদি চেঞ্জেস না আসে তাহলে আমি রিয়্যাক্ট করি না, ওকে, মার্কেটের মধ্যে। সেটা আপনার ক্যান্ডেল স্টিকে ক্যান্ডেল ফল করে গেলেও সেটা কিন্তু উঠে যেতে পারে, রাইট? কিন্তু যদি তার মানে 22,800 লেভেলটাকে যদি ভাঙতে হয় তাহলে 22,800 যে পুট রাইটাররা আছে তাদেরকে ভয় পেতে হবে এবং পজিশনগুলোকে তাদেরকে কাটতে হবে। বাট এখানে যেটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে পুট যারা রাইটার আছে তারা পজিশন তো কাটেইনি, হোয়ারাস তারা পজিশন অ্যাড করছে কনস্ট্যান্টলি। তার মানে আমাকে ডেরিভেটিভ মার্কেট এই ইন্ডিকেশনটা দিচ্ছে যে 22,800-র যে ভাঙার যে সিচুয়েশনসটা, সেই সিচুয়েশনসটা এখনও আসেনি। এটা আমি লাইভ মার্কেটে বসে দেখি। এখন এই মুহূর্তে মার্কেট লাইভ নেই, এবং যখন আমি লাইভ ক্লাসে পড়াই তখন এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস আমরা দেখতে পাই সচক্ষে। এনিওয়ে, তো আজকের ডেটে আপনার মনে হতে পারে যে 22,800 ভেঙে গিয়েছে, কিন্তু আমি এখানে 22,800 এই জায়গাতে কিন্তু কোনোভাবেই পুট রাইটারদেরকে ওয়াইন্ড আপ হতে দেখছি না, বা কলের যে রাইটিংটা আছে সেটা কিন্তু পুটের থেকে বেশিও নয়। সেই কারণে ডেটা আমাকে বলে দিচ্ছে যে 22,800 কিন্তু এখনও ইন্ট্যাক্ট আছে, রাইট? আপনি যদি 22,900 লেয়ারটা দেখুন, দেখুন সম্পূর্ণ উল্টো জিনিসটা হয়েছে, রাইট? কল রাইটার অর্থাৎ গ্রিনটা অনেক বেশি, এক্ষেত্রে উল্টো, এবং এইদিকে রেডটা অনেক কম। আমি গ্রিন আর রেড করে বলছি, বাট যারা অপশন জানেন তারা আশা করি কল রাইটার পুট রাইটার বিষয়টা বুঝতে পারবেন। তো সেই কারণে আমার মনে হয় যে 22,800-র এই যে লেভেলটা রয়েছে, এই লেভেলটা কিন্তু একদম ইন্ট্যাক্ট আছে এখন অবধিও। কালকে হয়তো স্লাইড গ্যাপ আপ করবে বা গ্যাপ ডাউন হয়ে তার কাল মানে মানডের কথা বলছি, গ্যাপ ডাউন হয়ে তারপরে হয়তো এখান থেকে আবার মার্কেট উপরে উঠবে বা এই রেঞ্জটার মধ্যে থাকবে। 22,800-র মধ্যে থেকে যতক্ষণ না এই পুট রাইটাররা ভয় পেয়ে নিজেদের পজিশনকে একদম আস্তে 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 কমাতে থাকছেন, ততক্ষণ অবধি এই 22,800 ভাঙাটা এত সহজ নয় মার্কেটের পক্ষে। আমরা ডেটা নিয়ে যখন কাজ করি, আমরা এই প্রত্যেকটা পজিশন, প্রত্যেকটা জিনিস এইভাবে দেখি এবং দেখতে পাই। আমি এই জিনিসটা আপনাদের দেখাচ্ছি কেন, তার কারণ হচ্ছে আপনারা যারা ডেটা নিয়ে কাজ করতে পারেন, যারা ফলস ব্রেকআউটের শিকার হয়ে যান বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে, আপনি যদি ডেটা নিয়ে খেলেন তাহলে কখনোই ক্যান্ডেলস্টিক দেখে যে মিসগাইডটা আপনি হচ্ছেন, সেই মিসগাইডটা আপনি কখনোই হবেন না। কারণ আজকে যখন মার্কেট ফল করছিল, মানে আমি এই পজিশনটার কথা বলছি, মানে অনেস্টলি কোথায় গেল যেন, 5 মিনিটের চার্ট করি তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। এই যে এই জায়গা থেকে 22,800টা ভেঙে যখন নিচে নেমে এই রকম পজিশনে রয়েছে মার্কেট, আমি দেখতে পাচ্ছি যেখানে কল রাইটাররা কোনোভাবেই কাটছে না পজিশন। আমি এখান থেকে অপশন বাই করে 22,820 অবধি এখানে প্রফিট বানাই। আবার যখন এটা ভেঙে পড়ে এই জায়গায়, তখনও পজিশন দেখছি কোনোভাবেই চেঞ্জ হচ্ছে না। আমি এখান থেকে কল বাই করে এখান অবধি আবার পয়সা বানাই, রাইট? তো বিষয়টা হচ্ছে কি যে আপনাকে ডেটা নিয়ে খেলাটা শিখতে হবে। যদি আপনি না এই জিনিসটা, এই গেমটা লাইভ মার্কেটে করতে পারেন, আপনি কখনোই মানে অপশান থেকে পয়সা বানানোটা এমনিতেই ডিফিকাল্ট, যারা নেকেডে কাজ করেন বিশেষ করে। তো নেকেডে কাজ একদম করবেন না। আর যদি করতে হয় তাহলে আপনার কাছে সেই রকম লেভেল অফ অস্ত্রশস্ত্র থাকতে হবে, সেই লেভেল অফ নলেজ থাকতে হবে যখন আপনি এই জিনিসটা বুঝতে পারবেন। কারণ যখনই এই লেভেলটা ভাঙছে, 22,800 ভাঙছে, আপনি তখনই যদি দুম করে এখানে পুট বাই করে দেন, সেই পুটটা সারা দিনে আজকে আপনাকে একবারের জন্য প্রফিট দেখাবে না। কেন দেখাবে না? তার কারণ হচ্ছে একবার আসবে ছোট্ট একটা স্ক্যাল্পের সুযোগ, আপনি হয়তো বসে থাকবেন, তারপরে টাক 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 করে উপরে উঠে যাবে, পুরো দিন জুড়ে তার থিটা ডিকে হবে এবং আপনার পয়সাটা নষ্ট হবে, রাইট? যারা অপশানে খেলেন তারা আশা করি বুঝতে পারছেন। তো সেই কারণের জন্য ক্যান্ডেলস্টিক আপনাকে অলওয়েজ মিসগাইড করে। এই কারণে আমি বারবার বলি যে ক্যান্ডেলস্টিকের মধ্যে অ্যাকচুয়ালি গেমটা নেই, গেমটা লুকিয়ে আছে অন্য জায়গাগুলোয়। সেই জায়গাগুলোকে আপনাকে পড়াশোনা করতে হবে, রিভিল করতে হবে, প্রত্যেকটা পজিশন দেখতে হবে এবং দেখে সেই অনুযায়ী অ্যাক্ট করতে হবে। মার্কেটের মধ্যে যেরকম পজিশন তৈরি হবে বা যেরকমভাবে ডেটার এবং বড় প্লেয়ারদের বিহেভিয়ারগুলো তৈরি হবে, সেই অনুযায়ী আপনাকে রিয়াকশানগুলো দিতে হবে, রাইট? আশা করি আজকের এই ভিডিওটা থেকে কিছু জিনিস অ্যাটলিস্ট শেখাতে পারলাম। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটাকে আপাতত এখানেই শেষ করছি। আগামীকাল একটা ভিডিও বানানোর চেষ্টা করব যেখানে আমার একজন দর্শক বা আমার একজন সাবস্ক্রাইবার একটা প্রশ্ন করেছেন যে এই যে ফলিং মার্কেট, এই ফলিং মার্কেটে কি কি জিনিসপত্র করা যেতে পারে বা কীভাবে খেলা যেতে পারে, রাইট? তো তার উপরে অর্থাৎ যারা পোর্টফোলিও হোল্ড করেন না বা যারা পোর্টফোলিও হোল্ড করেন তাদের ক্ষেত্রে কি কীভাবে খেলা যেতে পারে সেই বিষয়টা নিয়ে আমার যে ব্যক্তিগত ওপিনিয়নগুলো আছে সেই ওপিনিয়নগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আমি কোনো গুরু নই, স্টক মার্কেটের গুরু নই, আমি কোনো বড় বোদ্ধা নই, আমি জাস্ট একজন ট্রেডার। আমি আমার ওপিনিয়নটা এখানে শেয়ার করি। আমার ওপিনিয়ন ভুলও হতে পারে, আমার ওপিনিয়ন আপনার ঠিকও লাগতে পারে। যেটাই হোক আপনি সেটা কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা থেকে এর থেকে বেশি কিছু বলার নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.